আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
হুগলী শ্রীরামপুর সাংগঠনিক আইএনটিটিইউসি তৃণমূল কংগ্রেসের পরিচালনায় ও জেলা সম্পাদক মনোজ চক্রবর্তীর উদ্যোগে এক শ্রমিক সমাবেশের আয়োজন করা হয়েছিল ত্রিবেণী কালীতলা গিরিশ স্মৃতি সংঘের ফুটবল মাঠে। মূলত এসআইআর এর বৈধ ভোটারদের নাম বাদ দেওয়ার চক্রান্তের প্রতিবাদে এই সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের আইএনটিটিইউসির সম্পাদক জ্যোতব্রত ভট্টাচার্য, জেলা সভাপতি রঞ্জন ধারা, বিধায়ক অসীমা পাত্র, জেলা পরিষদের দুই সদস্য অসীম মাঝি ও মানস মজুমদার, বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান সহ জেলা ও রাজ্য নেতৃত্ব। উপস্থিত সকলে একে একে বক্তব্য রাখেন।
দীর্ঘায়িত করবো না, দাদা চলে এসছে, দাদার সামনে আর বক্তব্য রাখার ধৃষ্টতা করবো না। সকলে ভালো থাকবেন। জিন্দাবাদ, ঋতব্রত জিন্দাবাদ, জয় বাংলা। আমাদের পশ্চিমবঙ্গ আইএনটিইউটিসির সভাপতি এবং রাজ্যসভার সাংসদ, পশ্চিমবঙ্গের আইএনটিইউটিসির সভাপতি মাননীয় গৌতম দাস মহাশয়, রাজ্য সভাপতি হাতে জেলা সভাপতি এবং জেলা সাধারণ সম্পাদক।
এই সমাবেশে উপস্থিত রয়েছেন আমাদের অনেকক্ষণ ধরে মিটিং চললে যা হয়, এখন আমি যে কথা আপনাদের বলতে ছিল এবং তিরিশ তারিখ এই জেলায় আমরা সমাবেশ করব ঠিক করেছিলাম, কিন্তু যেহেতু পার্টির পক্ষ থেকে আমাদের বলা হয় যে ছাব্বিশ তারিখ থেকে, তাহলে বিশেষ করে এমন একটা সময় আমরা এই সমাবেশ করছি, সেই সময়ে আমাদের গোটা রাজ্যে একটা অভাবনীয় পরিস্থিতি, এর আগে বক্তারা বিস্তৃতভাবে বলেছেন, এসআইআর কে কেন্দ্র করে গোটা রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতি একটা অভাবনীয় পরিস্থিতি। আমাদের রাজ্যে ভোট হবে, সামনের বছরে আমাদের রাজ্যের সঙ্গে আরো চারটে রাজ্যের ভোট হবে। আমরা করেছি, ওখানে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছিল কিছুদিন আগে। এই যে মিছিল হলো, জনাকীর্ণ মিছিল, একেবারে গঙ্গার ঘাট পর্যন্ত, ওখানে একটা ঘাট রয়েছে, গঙ্গা ওখান থেকে কিছু দূর এগিয়ে নিমতিতা, জলসাঘরের সেই বিখ্যাত রাজবাড়ি, সত্যজিৎ রায়ের জলসাঘর সিনেমার যেখানে শুটিং হয়েছিল, ওই নিমতিতার ওখান থেকে পদ্মা হিসেবে বাংলাদেশে চলে যায়, এদিকে ভাগীরথী হুগলি হিসেবে চলে আসে। তো সেখানে সেই মিছিলে যখন গেছি, বহু মানুষ তারা মিছিলে হাঁটছেন, সেখানেও সে অভিজ্ঞতা মানুষের সঙ্গে কথা বলবার আমাদের এক, যে এই যে ধর্মকে ব্যবহার করে মানুষে মানুষে ভাগ করবার চেষ্টা, এবং সেদিনও আমরা যখন ওখানে মিছিল করছি, মানুষের সম্প্রীতির বার্তা দিয়ে মিছিল হচ্ছে, বড় মিছিল ধুলিয়ানে। সেই মিছিল এবং অভিজ্ঞতাটা এক বিভিন্ন জায়গায়। ধরুন আমি এই জায়গাটার কথা কেন বেশি করে এই সমাবেশে বলছি, আমাদের দেশে একটা আইন ছিল, আমাদের দেশে একটা নিয়ম ছিল যে আন্তর্জাতিক সীমানা থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে থাকবে সীমানা। যেখানে আমাদের রাজ্যের তো একটা অংশ পুরো আন্তর্জাতিক সীমানা, তার থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর অধিকার, এটাই সারা দেশে ছিল।